Hi guys. <laughs> তোমাদের মাঝে কিন্তু আজকে একটা ভালোবাসার ভিডিও নিয়ে চলে এসেছি তার আগে তোমরা জানাও কে কেমন আছো আর এরকম ধরনের ভিডিও তোমরা অবশ্য বুঝতে পারছো না যে আমরা কন্টিনিউ ছাড়ছি তার জন্য দেখতে একটু লেট হচ্ছে কিন্তু কিছু করার নেই মানিয়ে তো নিতেই হবে একদম আর যদি ভালোবাসে ভালোভাবে পেয়ে থাকি বা পাই অবশ্যই কন্টিনিউ আনার চেষ্টা করব প্রত্যেকটা দিন সেটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কি ভিডিও দেখতে চাও না না চাও অবশ্যই আর বেশি করে বেশি করে শেয়ার করো শেয়ার যত করবে ততই দেই ততই তাতেই আমার ভিডিও কন্টিনিউ আনার চেষ্টা করবো অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে এই দুনিয়ায় হচ্ছে অভিনয়ের মঞ্চ মানে বুঝতে পারছিস কি একটা ব্যাপার আবু তো মোহাম্মদ আন্তান সাহেব ভিডিও দেখতে চলেছে খুব সুন্দর একটা হুজুর যা ভিডিওটা দেখে যখন বড় হবে তখন বুঝতে পারবে হ্যাঁ অবশ্যই এই পৃথিবীটা তো অভিনয়ের মঞ্চ সেইভাবেই আমাদের চলতে হবে

সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি একদম হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন তিনি তার বইয়ের মতো লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি আমরা সবাই অভিনেতা সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় একদম এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহবাগ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা স্বার্থ তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরো চাই এই একটা আকিদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহার পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবার কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দুহাতে হাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান আপনি মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদী না মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই বলছেন হে আব্দুল্লাবিন তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাওয়া আপনাকে অ্যাচিভ করতে হবে লিগ্যাল ওয়ে অর ইলিগ্যাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদী আর নবী সাল আলি হাসালাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না না তানজুরু ইলা মান হু আসফলা যারা তোমাদের উপরে আছে ওদের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তা চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের যে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের মা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি বিদ্যতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু হর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকের ইবাদতের মধ্য দিয়ে রসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করব আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই টাকি আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিন আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যা হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দু হাতে যা হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব জুরি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'লার মধ্যে বলেন বাল তুসিরুন আল hayat আদ-দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো ওয়ালা আখিরাতু খাইরুম ওয়া আবকা কিন্তু আখিরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী প্রিয় ভাই এবং বোনেরা যারা আলোচনা শুনছেন আজকে আমাদের প্রথম শব্দ খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় একদমই না প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব তিন বেলা খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গা ছিল সতেরোশো ছিয়াত্তর সালে এডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দ্য ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল আলমী আল্লাহ রবুল আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসা না নি আদর্শক আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়া আছে ওদেরকেই টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোন ঘাটতি আছে জনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াব কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের যে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগোপযুগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে এই কারণে আমরা হয়তোবা ইসলাম কোরআন শুন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে আল্লাহ বাকে আমার সবাইকে যারা আলোচনা শুনছে দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক হবকার আল্লাহ রাখেরাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমান না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারত তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা রহমানেই একটা ভয়ঙ্কর কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য ফারেক হচ্ছি অপেক্ষা করতে থাকি মানে কুল্লু কুল্লা আল্লাহাকুল্লাফি মানে আল্লাপা কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোন অভাব নাই আল্লাপা প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য দাঁড়াও দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্যে আমি অচিরে ফারেক হবেন ইনশাআল্লাহ ওইটাই হলো কে আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তহসিকদার করবো আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ দান করুন ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাকে আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান করুন এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করব না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন তসমি তাহলে জিগির আজকের নামাজি পড়ে তা তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আয়াত সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসর সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন রসুল্লা সালী হাসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও যা থেকে বিরত থাকতে বলেছেন সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়টাকে সামনে রেখে সুন্নাকে যদি আমরা ঘাটি আমরা দেখব রসুল্লাহ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি খোলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাউদ্দিগুলো খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন ইস্তেঞ্চা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুন্দর দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবে না ভেরি টু এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না সুরামুল রাতের বেলা সুরা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না চ কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন সুরা মুলক তেলাওয়ার করতে হবে রাতের বেলা এই সুরাট প্রথম আয়াতে আল্লাহ বলেছেন দেবা রকেল লেদি আল্লাহ হিল যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা তবা রকেল লেদি বিয়াদী হিল বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন্টি কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কি আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন না পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুপুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সব কিছুই কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আলাদা কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে চল বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই হ্যাঁ আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাল আল্লাহ মাফ করে দেবে ইনশাল আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শির্কের পাপ না থাকে যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেবে আমল নামা এখানে শির্কের পাপ রাখা যাবে না যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করে একজন জেনা করেছে আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তওবা করে নাই বিনা তওবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহিক কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ করুন এখন শিরকের পাপ ছাড়া যেকোনো পাপ আল্লাহ মাফ করবেন চল সো আগে আকীদা পোষণ করি যে হ্যাঁ কোরান সব সবকিছুর সমাধান আছে আল্লাহ এখন আমি আমান করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্যে কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি এবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিনার মানুষকে শুধু আমার এমাদত করার জন্যই সৃষ্টি একটা কথাই বলবো খুব সুন্দর একটা ভিডিও দেখলাম আর আহত মোহাম্মদের মুখ থেকে এত সুন্দর সুন্দর কথা করে বোঝায় মানে বিষয়টাকে এত সুন্দর করে খুলে বোঝায় যে মানুষের অন্য কারো কাছে কিছু শোনা লাগবে না সে যেটুকু বলবে সেটুকু মাথার মধ্যে ঢুকে যাবে আর সে যেটুকু কথা বলবে সেটুকু পারফেক্ট অতিরিক্ত না কম না একটা কথা আবু তো মোহাম্মদ কথা একটাই বলবো অনেকেই কিন্তু প্রথম পয়েন্টে বোঝে না যে কি বলতে চাইছে তিনি আবার সেটাকে আবার দিয়ো আমার মানে ইয়াং জেনারেশন এ বুঝতে অতটাও প্রবলেম হয় না কিন্তু ওল্ড জেনারেশন এ বুঝতে হালকা সে আবার Ditto বা রিপিট করে অন্য ভাবে যে তার ফোকাস জন্য মস্তিষ্ক পায় আর খুব একটা সুন্দর ভিডিও দেখলাম খুব ভালো লাগলো এরকম কন্টিনিউ যদি দেখতে যাও অবশ্যই আমাদের পাশে থাকো কমেন্টে জানাও আর বেশি বেশি করে শেয়ার করে দাও সবার মধ্যে তো চলো গাইস নটুটা ফ্রেশ বেসে দেখা হবে সাবস্ক্রাইব যদি না করে তো প্লিজ সাবস্ক্রাইব করে রেখো তো চলো গাইস বাই বাই টা টা টেক